আজকে ডিপ ডাইভে আমরা কথা বলবো RK Narayan এর একটা খুব বিখ্যাত ছোট গল্প নিয়ে, একজন জ্যোতিষীর দিন।
হ্যাঁ, দারুণ একটা গল্প।
আমাদের কাছে গল্পের একটা বাংলা সারাংশ আছে, তো আমরা চেষ্টা করব শুধু ঘটনাগুলো না বলে এর ভেতরের মূল ভাবনাটা ধরতে, চরিত্রগুলো আর ওই যে ক্লাইম্যাক্সটা, নাটকীয় মৌচটটা।
একদম। কিভাবে একজন সাধারণ জ্যোতিষীর জীবন হঠাৎ করে একটা ঘটনার মধ্যে দিয়ে একেবারে পাল্টে গেল।
আচ্ছা, শুরু করা যাক লোকটার পরিচয় দিয়ে, মানে জ্যোতিষী যাকে বলছি আমরা।
হ্যাঁ, এই ভদ্রলোক মানে জ্যোতিষী আসলে কিন্তু জ্যোতিষশাস্ত্রের কখনো জানতেন না।
তাই নাকি?
কিচ্ছু না। ওর যত সরঞ্জাম ছিল, এই কড়ি, কি সব নকশা কাটা কাগজ, গেরুয়া পাগড়ি।
ও, ওইগুলো।
হ্যাঁ, ওগুলো সব আসলে লোক দেখানো, মানে একটা ভাব আর কি।
তাহলে আসল ব্যাপারটা কি ছিল? কিভাবে চলত?
আসল কৌশলটা ছিল ওর মানুষ চেনার ক্ষমতা, মানে যাকে বলে অবজারভেশন। বহু বছর ধরে একই জায়গায় বসে মানুষ দেখতে দেখতে একটা আন্দাজ তৈরি হয়ে গিয়েছিল।
আচ্ছা।
লোকের মুখের ভাব, কথা বলার ধরন, প্রশ্নগুলো শুনলেই উনি বুঝে যেতেন সমস্যাটা কোথায়।
কি ধরনের সমস্যা?
ওই তো সাধারণ মানুষের যা হয়, বিয়ে, টাকা পয়সা বা ধরুন পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তা, এগুলোই তো ঘুরে ফিরে আসে, তাই না?
ঠিক, একদম ঠিক। তার মানে উনি যা বলতেন সেগুলো খুব সাধারণ কথা।
হ্যাঁ, অনেকটাই তাই। মানুষ যা শুনতে চায়, হয়তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলতেন, কিন্তু এমন একটা পরিবেশ তৈরি করতেন আর এমন আত্মবিশ্বাসের সঙ্গে বলতেন
যে লোকে বিশ্বাস করত।
ঠিক, লোকে ভাবত, আরে ইনি সত্যিই কিছু জানেন, অলৌকিক ক্ষমতা আছে হয়তো।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, মানে মানুষের বিশ্বাসের সাইকোলজি নিয়ে। আমরা কি সত্যি কোনো অলৌকিক ব্যাখ্যা খুঁজি, নাকি চেনা সমস্যার একটা সমাধান পেলেই শান্তি পাই?
দারুণ প্রশ্ন। উনি আসলে একজন খুব দক্ষ মনোবিদ ছিলেন বলতে পারেন। শুধু ছদ্মবেশটা ছিল জ্যোতিষীর। কিন্তু এই যে রোজকার জীবন, ছোট ছোট চালাকি, এটা একদিন হঠাৎ করে একটা বড় বাঁক নিল।
সেই ঘটনাটা।
হ্যাঁ, এক সন্ধ্যায় যখন উনি দিনের শেষে সব গুটিয়ে নিচ্ছেন, প্রায় অন্ধকার হয়ে এসেছে, তখন একজন অচেনা লোক এসে সামনে দাঁড়াল, বেশ রুক্ষ মেজাজের।
আচ্ছা।
এই লোকটাই হল গুরুনায়ক।
আর এখান থেকেই গল্পের মোর ঘুরতে শুরু করে।
একদম। গুরুনায়ক এসেই বেশ চ্যালেঞ্জ ছুড়ে দিল, জ্যোতিষীর ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলল।
জ্যোতিষী প্রথমে পাত্তা দিতে চাননি বোধহয়।
হ্যাঁ, একটু বিরক্ত হয়েছিলেন, এড়িয়ে যেতে চাইছিলেন, কিন্তু গুরুনায়ক নাছোড়বান্দা, একরকম জোর করেই তাকে দিয়ে কিছু বলাতে চাইল।
তারপর?
তারপর সেই মুহূর্তটা এলো। গুরুনায়ক চুরুট ধরাবেন বলে দেশলাই জ্বাললেন।
ওহ!
আর সেই দেশলাইয়ের ক্ষণিকের আলোয় জ্যোতিষী লোকটাকে চিনে ফেললেন।
কাকে?
এ গুরুনায়ককেই। এই লোকটাই সেই ব্যক্তি যাকে জ্যোতিষী বহু বছর আগে, মানে তার যৌবনে, গ্রামে একটা সাংঘাতিক মারামারির পর মৃত ভেবে একটা কুয়োয় ফেলে দিয়েছিলেন তিনি।
কি হয়েছিল? বলেন কি! তার মানে জ্যোতিষী এতদিন...
হ্যাঁ, এতদিন ধরে একটা ভয়ঙ্কর সত্যি লুকিয়ে রেখেছিলেন, নিজেকে খুনি ভাবতেন, সেই অতীতটা হঠাৎ করে সামনে এসে দাঁড়াল।
ভাবা যায় কি সাংঘাতিক চাপ সেই মুহূর্তে! এতদিন ধরে এই বোঝাটা বয়ে বেড়াচ্ছেন।
যে কোনো সাধারণ মানুষ তো ভয়েই শেষ হয়ে যেত।
কিন্তু উনি কি করলেন?
এখানেই ওর মাথা ঠান্ডা রাখার ক্ষমতাটা দেখা যায়। অসাধারণ উপস্থিত বুদ্ধি। হয়তো এটা ওর পেশার কারণেই, মানুষকে চট করে পড়ে ফেলার ক্ষমতা।
হতে পারে।
উনি একটুও বিচলিত না হয়ে গুরুনায়ককে বললেন যে তিনি যা জানতে চান তার উত্তর উনি দিতে পারবেন।
কি বললেন?
উনি গুরুনায়ককে বললেন যে লোকটা তাকে আক্রমণ করেছিল, মানে গুরুনায়কের শত্রু।
অর্থাৎ উনি নিজেই?
হ্যাঁ, বললেন সেই লোকটা নাকি 4 মাস আগেই একটা দুর্ঘটনায় মারা গেছে। নিজেরই মৃত্যুর খবর দিলেন আর কি।
অবিশ্বাস্য!
শুধু তাই না, উনি আরও বললেন যে গুরুনায়কের নিজের জীবনের ঝুঁকি আছে, যদি সে আবার দক্ষিণ দিকে নিজের গ্রামের দিকে ফেরে তাহলে বিপদ।
কি সাংঘাতিক চাল! মানে নিজের অতীতকে মুছে ফেলার জন্য নিজেরই মৃত্যুর গল্প ফাঁদলেন।
একদম। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, গুরুনায়ক কথাটা বিশ্বাসও করল।
তাই নাকি?
হ্যাঁ, তার এত বছরের প্রতিশোধ নেওয়ার ইচ্ছেটা যেন এক মুহূর্তে চলে গেল। শত্রু যখন মারাই গেছে তখন আর কিসের প্রতিশোধ?
ঠিক।
সে তখন কিছু পয়সা জ্যোতিষীর হাতে দিয়ে চলে গেল। মানে একদিকে ভাগ্যের খেলা মনে হলেও পুরো ব্যাপারটা কিন্তু জ্যোতিষীর বুদ্ধির জোরেই ঘটল।
সত্যিই তাই। আচ্ছা, গল্পের শেষে কি হয়?
গল্পের একদম শেষে আমরা দেখি জ্যোতিষী বাড়ি ফিরেছেন, স্ত্রীর কাছে সবটা বলছেন।
সবটা? মানে ওই পুরনো ঘটনাটা?
হ্যাঁ, খুলে বলছেন যে এতদিন ধরে তিনি যে নিজেকে খুনি ভাবতেন, সেই বিশাল অপরাধবোধের বোঝাটা সেটা যেন নেমে গেল।
ও, কারণ তিনি জানতে পারলেন যে লোকটা মরেনি।
ঠিক, তিনি আসলে খুনি নন। এই সত্যিটা জানার পর তার যে কি বিরাট স্বস্তি, এটাই গল্পের মূল জায়গা, একটা অপ্রত্যাশিত মুক্তি।
তাহলে গল্পটা শুধু একটা চালাকির বা ভাগ্যচক্রের গল্প নয়, এর মধ্যে ভাগ্য, প্রতারণা, মানে নিজেকে এবং অন্যকে ঠকানো,
অপরাধবোধ।
হ্যাঁ, দীর্ঘদিনের অপরাধবোধ আর শেষ পর্যন্ত সেই বোঝা থেকে মুক্তি, এইসব প্রশ্নগুলো উঠে আসছে। মানে একটা ছোট্ট মুহূর্ত, একটা ক্ষণিকের দেখা কিভাবে জীবনের এত গভীরে থাকা ভয় আর আশাকে নাড়িয়ে দিতে পারে।
নিঃসন্দেহে নারায়ণ এটাই খুব সুন্দরভাবে দেখিয়েছেন।
তবে একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, তাই না?
কি বলুন তো?
এই যে মুক্তিটা তিনি পেলেন, সেটা তো এলো একটা চরম চালাকির মধ্যে দিয়ে, একটা মিথ্যের ওপর ভর করে।
হ্যাঁ, হুম।
এই মুক্তিটা কি সত্যি স্থায়ী হবে? মানে এই নতুন জীবন যা একটা মিথ্যার আশ্রয়ে শুরু হলো, এটা কি তাকে অতীতের কালো ছায়া থেকে সত্যিই আড়াল করতে পারবে? নাকি এই স্বস্তিটা এটা শুধু কিছুদিনের জন্য?
ঠিক, এটা একটা খুব বড় প্রশ্ন। হয়তো এই চিন্তাটা পাঠকের জন্যই রেখে দেওয়া ভালো, তাই না?
হ্যাঁ, সেটাই ভাবার মতো একটা জায়গা।